নমস্কার সকলকে, হর হর মহাদেব। তো তোমাদের শিব পুজো কেমন গেল? ভগবান যখন নিজে আশীর্বাদ দেয় কপালের মধ্যে, তখন কতই না ভালো। আমি এই প্রথমবার শিবরাত্রি করছি এটা নয়, কিন্তু হ্যাঁ প্রথমবার এত নিয়ম মেনে শিবরাত্রিটা করছি। এর আগেও দু বছরে আমি শিবের মাথায় জল ঢেলেছিলাম, কিন্তু প্রত্যেক বছরে তো এমনভাবে কঠিন ব্রত পড়ে না। লাস্ট টু ইয়ার্স আমি জল ঢালার পরে এসে লুচি তরকারি খেয়ে নিয়েছিলাম, কিন্তু এবছরে চারটে প্রহর পড়ায় পুরো দিনটাই উপোস থাকতে হয়েছিল। ব্যাস, তারপরে আবার কি সুন্দর একটা শাড়ি পরে নিয়েছিলাম। আমি ভেবেই রেখেছিলাম যে এই শাড়িটা আমি শিব পুজোর দিনই পরবো। তারপরে অনেক তাড়াতাড়ি আমি রেডি হয়ে বসেছিলাম, কিন্তু কি কি নিতে হবে সেগুলো আমার জানা ছিল না, তাই মা আসার অপেক্ষা করছিলাম। আর এদিকে দেখো আমার মামা শ্যাম্পুটা নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। মা আর আমি গিয়ে শিবের মাথায় প্রথমবার জল ঢালি, মানে প্রথম প্রহরে। তারপরে দেখো সুন্দর করে ভগবান আমাকে আশীর্বাদ দিয়ে দিয়েছে। তারপরে সেকেন্ড প্রহরের সময় আমাদের পাড়াতে ব্রাহ্মণ চলে আসে। সব থেকে অবাক কাণ্ড ছিল, পাড়াতে যে ছোট ছোট বাচ্চা মেয়েগুলো পুজো দিত, ছোট ছোট বলবো না, তারা এখন অনেক বড় হয়ে গেছে বলতে পারো, আমাদের থেকে বয়সে ছোট হলেও তারা এখন আমাদের দিক থেকে অনেকটাই বড়, মানে তাদের বিয়ে হয়ে গেছে অনেকের। তো কিছুজন উপোস করেছে কিন্তু এখানে জল ঢালেনি। আর আমি যেহেতু পুরোটা উপোস করেছিলাম, আমার মামি বলেছিল যদি ব্রাহ্মণ আসে অবশ্যই অঞ্জলি দিবি, ব্রত কথা শুনবি। এতটাই ভাগ্য ভালো ছিল সেকেন্ড প্রহরে ব্রাহ্মণ আসে আর আমি অপেক্ষাই করছিলাম, কিন্তু ভাবিনি যে আমাকে একাই অঞ্জলি দিতে হবে, পুরো জিনিসটা আমাকে একাই করতে হবে। তাই পাড়ার প্রত্যেকের নামে আমি একাই পুজো দিয়েছিলাম। শুধুমাত্র আমাকে তোমরা এখানে একাই দেখতে পাবে, মানে আরও অনেকজন আছে, পাড়ার ছোট বড় সবাই আছে। তো পুজো একা আমি দিচ্ছিলাম। আমার মা যেহেতু প্রথম প্রহরে জল ঢেলে সাবু খেয়ে নিয়েছিল, তাই ব্রাহ্মণকে জিজ্ঞাসা করছিল আমি কি অঞ্জলি দিতে পারবো? তো ব্রাহ্মণ মশাই বললেন হ্যাঁ হ্যাঁ আপনি অঞ্জলি দিতে পারবেন। কিন্তু চার প্রহরের জল ঢালা, পুজোর যা নিয়ম কানুন ছিল সমস্ত কিছু আমি একাই করেছিলাম।
একটু নিজেকে
লাকি ফিলও হচ্ছিল। তারপরে এই যে এখানে পায়েস রেডি হচ্ছে, মানে শিব ঠাকুরকে দেবে না, কিন্তু বাচ্চা কাচ্চারা যতজনকে পারবে সবাইকে পায়েস দেবে, সেইটারই রেডি করছিল। আর এখানে কিন্তু আমাদের সেকেন্ড প্রহর শেষ হতে গিয়ে থার্ড প্রহরও চালু হয়ে যাবে, তো সেইটারই পুজো কমপ্লিট হচ্ছিল এখানে। তারপরে যেন কি হয়েছে, এখানে আমাদের যেহেতু আর একটা খেলাও চলছে, খেলা টেলার বিষয়ে আমি খুব একটা ইন্টারেস্টেড নই, বাট শুনলাম যে খেলা হচ্ছে।
সোজা পাকিস্তানে যাবে এটা।
তো খেলা কমপ্লিট হয়ে যাবার পরে কিন্তু যেহেতু আজকে শিব পুজো, তার মধ্যে আমাদের ইন্ডিয়া জিতেছে যেইটুকানি বুঝলাম আমি, তো সবাই ভীষণই আনন্দিত। আর কি দেখো এখানে পায়েস রেডি হচ্ছে, যেহেতু আমার পুজো হয়ে গেছে তো ভাইকে বলছিলাম দাঁড়া আমি একটু পায়েসটা দেখি কেমন কি হয়েছে, তো তোমরা আমাকে ভিডিও করে দে একটু। আমি কিন্তু পায়েসটা রান্না করিনি গাইস, ঠিক আছে, সবাই মিলে অ্যাকচুয়ালি রান্না করছে, পার্টিকুলারলি কেউ রান্না করেনি। তো আমার কিন্তু শিব পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে ব্রাহ্মণকে দিয়ে কমপ্লিট করা হয়ে গেছে। এখনও পর্যন্ত আরও একটা প্রহরে জল ঢালতে হবে, যেটার ভিডিও আমি করিনি, কারণ ভোর চারটের সময় উঠে ওই প্রহরে জলটা ঢেলেছিলাম। আর আর এই রূপোর লতাটা নিশীথ রাত যখন পড়েছিল সেই টাইমে গিয়ে দিয়ে এসেছিলাম। তো এই ছিল আমার ছোট্ট ব্লগ, টাটা।